আল্লাহ জাহান্নামে দেবে না জান্নাতে যার বলেননি, ওই পর্যন্ত শেষ। এবার বলেন তো এইরকম আচরণ করে যদি কপাল নিয়ে কেউ যায়, আর যদি আরাফ নামক ওই প্রাচীরে আবাদান আবাদান থাকা লাগে, ওর চাইতে জান্নাতেও যেতে পারছে না, জাহান্নামেও যাবে না, কপাল পোড়ার কেউ আছে। জানি এই দুইটা জায়গা খুব সেন্সিটিভ, খুব খেয়াল রাখা লাগবে এই দুইটা জায়গায়। জায়েজ কোনো কাজে যেন মা বাবা নারাজ হয়ে না যায়। মায়ের কথা মতো বউ তালাক দেওয়া জায়েজ আছে না নেই? এই আন্দাজে ফতোয়া দে, জায়েজ নেই। বাবার কথা মতো জায়েজ আছে। হ্যাঁ, বাঁশখালীবাসী মায়ের কথা মতো বউ তালাক দেওয়া জায়েজ নেই, যদিও তাদের সম্পর্কটা খারাপ। নবীজি কেন এটা বলেছেন? কারণ আল্লাহর নবীকে আল্লাহ জানিয়েছেন দুনিয়াতে যত ফেরেশতা মার্কা মানুষ হোক, বউ শাশুড়ির সম্পর্ক একেবারে মা মেয়ের মতো একশো ভাগ হয় না। শাশুড়ি সবসময় চিন্তা করে লোকের মেয়ে, বৌমাও চিন্তা করে আপন মা না। এক গাছের ছাল অন্য গাছে জোড়া দিলে যেমন লাগতে চায় না, একশো ভাগ ওরকম মেলে না। এই জন্য অধিকাংশ পরিবারে সন্তান বিয়ে করার পর থেকেই বউয়ের গোতাগুতিতে আলাদা হয়ে যায়। আমার আল্লাহর দিকে আমি তাকিয়ে বলছি, আমার মনে হয় যে সমস্ত বউর কারণে মাগুলো বাবাগুলো আলাদা করে দিচ্ছি, এই বোর কাছে যদি তার আপন মার বাবা দুই দিন পাঁচ দিন না দশ বছরও থাকে, কোনোদিন স্বামীকে বলবে না এদের আলাদা করে দাও, বলবে? আল্লাহ আমাদের মনের খবর আগে থেকে জানে, আমাদের আচরণ এই জন্যই জানিয়েছেন নবীজির মাধ্যমে যে মায়ের কথা মতো অন্তত বউকে তালাক দিতে পারবা না, হ্যাঁ বাবার কথা মতো পারবা। যদি বাবা দেখে যে বৌমা চরিত্র উলট পালট, ইসলামের নিয়ম কানুন মেনে চলে না, ক্ষতি হয়ে যাচ্ছে ইসলামের, তখন যদি সন্তানকে বলে যে বাদ দেওয়া লাগবে, বাবার কথা মতো আল্লাহর বিধানের দিকে তাকিয়ে হলেও বাদ দেওয়া যায় যাচ্ছে। তাহলে এখান থেকে মাসলা বের হলো দুইটা, মায়ের কথা মতো যত খারাপই হোক বউ তালাক দেওয়া, বাবার কথা মতো জায়েজ আছে। হযরত ওমরের সন্তানকে হযরত ওমরের কথা মতো আব্দুল্লাহ তালাক দিয়েছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ইঙ্গিতে ইসমাইল নবী আলাইহিস সালাম তার স্ত্রীকে তালাক দিয়েছিল। কথা বলেন না কেন? আমি কথা বলছিলাম মা বাবার সাথে আচরণ খারাপ করা ভালো করার বিষয়ে বলতে বলতে আল্লাহ শেষ পর্যন্ত এমনও জানালেন, কথা যদি বলতে চাও উঁচু গলায় মাথা উঁচু করে কর্কশ ভাষায় তো বলবাই না, কথা বলতে চাইলে মাথা নিচু করে প্রেসিডেন্টের সামনে প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে যেভাবে নরম সুরে বলো ঠিক ওই কায়দায় বলো। আল্লাহ তা কায়দা শিখিয়েছেন, দেখেন তো পরের আয়াতে, ওয়াখফিদ লাহুমা জানাহা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। জবান খুলে এই ময়দানে আল্লাহর শেখানো দোয়াটা একবার পড়েন, রব্বির হামহুমা কামা অখফিদ। আলেমদেরকে বলছে এবার আল্লাহ বলেন খফজুন শব্দের শাব্দিক অর্থ কিন্তু ডাউন করা, শুধু ডাউন না, খফজুন মানে ডাউন করার পরে ফল করে দেওয়া। আল্লাহ বলেন ডাউন করবা এরপরে ফল করবা, কি? জানা হাজুল্লি, বিনয়ের ডানা। কিসের ডানা? মানুষের ডানা হয়? হ্যাঁ, না না, ডানা হয় না। মানুষের তো হাত, মানুষের ডানা নেই। আল্লাহ ডানা ধার করে এনে এই জায়গায় লাগিয়েছেন। বালাগাত মান থেকে একটা চ্যাপ্টার আছে, আল্লাহ কেন ডানা ধার করে নিয়ে এসে আমাদেরকে দিলেন? আমাদের তো বাহু আছে, বাহু বল, আমাদের হাত আছে। ইয়াদুন শব্দটার মানে হাত। আল্লাহ ইয়াদুন মনে হয় জানে না। আল্লাহ জানাহুন দিয়েছেন। ডানা শব্দ এই জন্যে দিলেন কারণ ডানার ভেতরে পর থাকে, এটা মোলায়েম, সফট, নম, নরম, কমল, এটা আরামদায়ক। আর হাতের ভেতরে আছে হাড়, এটা এত শক্ত, যদি মোট করে কেউ পিঠের ওপরে লাগায় বলবে কি লাগালা, হয় পঁয়ষট্টি না একশো। এর ভেতরে যেহেতু নরম কিছু নেই, আপনার আচরণ যেন সফট হয়, কমল হয়, আল্লাহ এটা বোঝাতে পাখির ডানা ধার করে আমাদেরকে শুধু দেননি। আল্লাহ বলেন খফজন করবে তোর এই ডানা একেবারে ডাউন করার পরে শুধু ছাট করে রাখবে না, হেলিকপ্টারের ডানার মতো, এরোপ্লেনের ডানার মতো এরকম সোজা করে রাখলে হবে না। জানা হাজুল্লি মিনার রহমা, আল্লাহ হেলিকপ্টার এরোপ্লেনের কাছ থেকে ডানা নেননি, নিয়েছেন পাখির কাছ থেকে।
ওদের কাছ থেকে নিলে আল্লাহর সমস্যা কি ছিল?
ওদের কাছ থেকে নিলে আল্লাহ সমস্যা কি ছিল?
সমস্যা ছিল এরোপ্লেনের ডানা ডাউন হয়, ফল হয় না, ফল হলে উড়ে না।
সমস্যা ছিল এরোপ্লেনের ডানা ডাউন ফল হলে উড়ে,
আর পাখির ডানা ডাউন করার পরে ফল করলে উড়ে যেতে পারে।
পাখির ডানা ডাউন করার পরে ফল করলে উড়ে যেতে পারে, ডানার ভেতরে এমন নরম নরম পাখা আছে,
আর এর ডানার ভেতরে এমন নরম নরম পর আছে, পাখা আছে, এত সফট এটা, কমল এটা, এত আরামদায়ক।
কমল, এটা আরামদায়ক।
সিল যখন সো মারে, মা পাখিটা আস্তে করে নিজের ডানাটা বিছিয়ে দিয়ে ফল করে দেয়।
সিল যখন মারে, মা পাখিটা আস্তে নিজের ডানাটা বিছিয়ে দিয়ে ফল করে দেয়।
বাচ্চারা ওর নিচে একটা কিচির মিচির আওয়াজ করে, এটা অনির্বচন সুখ অনুভব করে।
বাচ্চারা ওর নিচে একটা কিচির মিচির আওয়াজ করে, এটা অনির্বচন অনুভব করে।
আল্লাহ দুনিয়ার মানুষকে উদাহরণটা দিয়ে বোঝাতে চেয়েছেন, পৃথিবীর মানুষেরা, তোমার মা বাবা শেষ বয়সে এসে যখন তোমার আন্ডারে আসবে, তোমার এই ডানার নিচে থাকার পরে যেন মনে করে যে আমার হামজা থাকতে আমার আর অসুবিধা নেই।
আল্লাহ দুনিয়ার মানুষকে উদাহরণটা দিয়ে বোঝাতে পৃথিবীর মানুষেরা, তোমার মা বাবা শেষ বয়সে এসে যখন তোমার আন্ডারে আসবে, তোমার এই ডানার নিচে থাকার পরে যেন আমার হামজা অসুবিধা নেই,
এক কথা বলে না কেন? এরকম মনে করতে পারছে?
এরকম মনে করতে পারছে?
বলেন বলেন না,
বলেন বলেন না,
এরকম মনে করতে পারছে না।
এরকম মনে করতে পারছে না।
সেই পরিবেশ নেই আজ কাদের কারণে?
সেই পরিবেশ নেই আজ কাদের কারণে?
আমি যতগুলো কারণ পেয়েছি তার অন্যতম কারণ হচ্ছে অধিকাংশ বাড়িতে তার বউ না, এ এলাকায় এখন এসব নেই।
আমি যতগুলো কারণ পেয়েছি তার অন্যতম কারণ এলাকায় এখন
আর এই বউকে বারবার কান পড়া দেয় এর বর মা আর ওর বড় বোন আর ওর আশপাশের ভাবি যারা আছে তারা বলে, আর কতদিন থাকবা, আলাদা হও, আরামে খেতে পারবা।
বউকে বারবার কান পড়া দেয়, আর ওর বড় বোন যারা আছে তারা আলাদা হও, আরামে খেতে পারবা।
এরকম কার কার বউকে দেয় একটু হাত তোলেন তো।
কার কার বউকে দেয় একটু হাত তোলেন তো।
ও, এই হাদিস মনে হয় এই এলাকায় বলা ঠিক হইল না, এটা আমাদের কুষ্টিয়ায় আছে। সম্মানিতা মা বোনেরা কোন প্যান্ডেলে আছেন আমি জানি না, একটা স্বামীও হাত তোলেনি। আপনাদের চরিত্র কত ভালো, এরা হাত না তোলার পেছনে কারণ আছে দুইটা। এক নম্বরে যদি কেউ হাত তোলে ক্যামেরা হচ্ছে, ও বাড়ি গিয়ে ইউটিউবে দেখবে আমার আমার লোক হাত তুলেছে, আপনার হাতই বন্ধ করে দেবে। দ্বিতীয় নাম্বারটা আমি বললাম না। দেখেন, জানা হাজুল মিনার রহমা দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটা মানুষকে শিখিয়েছেন যে এই দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, এই মা বাবা ছোটবেলায় আমার প্রতি যে স্নেহ, যে দয়া, যে মায়া, যে রহমত দেখিয়েছে, আল্লাহ মেহেরবানি করে তুমি তাদের উপর ওইরকম দয়া, রহমত, মায়া, মহব্বত ঢেলে দাও। এমনকি কবরে যদি যায় তাদেরকে তুমি ওই রকম ভাবে দেখাশোনা করো যেভাবে ছোটবেলা আমাকে দেখাশোনা করেছিল। একটা সন্তান প্রতিপালন করা কত কঠিন, আমার এই ছোট মেয়েটা নিয়ে আমি এখন টের পাচ্ছি। একটা জিনিস পাঁচবার বললেও বোঝে না। আমার মনে মাঝে মনে হয় ঠিক ছোটবেলায় আমি মনে হয় এরকম তেড়াইছিলাম। ওর মা আমারে বলে মাঝে মাঝে যে তুমি এরকম তেড়া ছিলে ছোটবেলায়, এই কারণে তোমার এটাও এরকম।
আমার ভাইরা, আমার কথা বোঝানোর বিষয় ছিল
বোঝানোর বিষয় ছিল
মা বাবার প্রতি ভালো ব্যবহার করা, ইহসান করার কথা আল্লাহ বলার পরেই জানিয়েছেন কেন করবা জানো?
ব্যবহার করা, ইহসান করার কথা আল্লাহ বলার পরে
কারণ তোমার এই মা তোমাকে পেটে বহন করেছে, কষ্টের পরে কষ্ট সহ্য করে এবং দুধ পান করিয়েছে তিরিশ মাস।
তোমার এই মা তোমাকে পেটে বহন করেছে, সহ্য করে এবং দুধ পান মাস সব মিলে বলেন বলেন আল্লাহ কিন্তু সালা সোনা সাহারা দিয়েছে, ওয়া হামলুহু ওয়া ফিসালুহু, মাঝখানে ওয়া দিয়ে জানিয়েছেন তোমাকে করানো পেটে রাখা সব মিলে।
সব মিলে বলেন বলেন আল্লাহ কিন্তু সালা সোনা সাহারা দিয়েছেন, ওয়া হামলুহু ওয়া ফিসালুহু, এই যে মাঝখানে ওয়া দিয়ে জানিয়েছেন তোমাকে দুধ পান করানো আর তোমাকে পেটে রাখা সব মিলে তিরিশ মাস। আমরা এর আগে জেনেছি দুধ পান করানো লাগে কয় মাস?
আমরা এর আগে জেনেছি লাগে কয় মাস
চব্বিশ। বলেন না কেন?
বলেন, তিরিশের ভেতরে চব্বিশ কত থাকে?
তিরিশের ভেতরে চব্বিশ মাস গেলে কত থাকে? হ্যাঁ, ছয়।
ছয়।
এখান থেকে এই গবেষণা করে বের করা হয়েছে সূরা কলমের তেরো নম্বর আয়াত থেকে সতেরো নম্বর আয়াত পর্যন্ত ব্যাখ্যা আছে যে দুনিয়াতে মানুষ আসতে সর্বনিম্ন সময় লাগবে ছয় মাস।
এখান থেকে গবেষণা করে বের করা হয়েছে সতেরো নম্বর ব্যাখ্যা আছে দুনিয়াতে মানুষ আসতে সর্বনিম্ন ছয় মাস।
এর আগে যদি কেউ আসে ওটা বৈধ না, ওটা জারজ। সন্তানের নামটা রাখবেন এমন ভাবে অন্তত নামের প্রভাব যেন তার কর্মজীবনে পাওয়া যায়।
নামটা রাখবেন এমন ভাবে প্রভাব তার কর্মজীবনে পাওয়া যায়।
আসাদ, আসাদ মানে কি?
আসাদ, আসাদ মানে কি?
সিংহ। আসাদ মানে
আসাদ মানে
এরকম নাম যদি অর্থবোধক রাখেন, আসাদুজ্জামান, জামানার সিংহ বড় হয়ে যেন ইসলামের সিংহ হতে পারে।
এরকম নাম অর্থবোধক রাখেন, আসাদুজ্জামান, জামানার সিংহ বড় ইসলামের সিংহ।
আসাদুল ইসলাম শান্তির সিংহ, শক্তিশালী, মজবুত।
আসাদুল ইসলাম শান্তির সিংহ, শক্তিশালী, মজবুত।
এরকম ইসলামের জন্য আমাদের সিংহ মার্কা পুরুষ দরকার আছে না নেই?
ইসলামের জন্য আমাদের সিংহ মার্কা
নাম রেখে দিয়েছে বল্টু।
বল্টু।
এই জন্য অর্থবোধক একটা নাম রাখা।
নাম রাখা, দুই নম্বরে শুধু নাম রাখা না, তার পেছনে খরচ করা।
দুই নাম্বারে শুধু নাম রাখা না, তার পেছনে খরচ করা। একটা সন্তান প্রতিপালন করতে গিয়ে যদি কেউ খরচ করে সে মেয়ের পেছনে, কিয়ামতের দিন ওই টাকা পয়সার হিসাব আল্লাহ নেবেন না।
একটা সন্তান প্রতিপালন করতে গিয়ে যদি খরচ করে মেয়ের পেছনে টাকা পয়সার হিসাব নেবেন না।
আপনার মেয়ের জন্য যদি একটা জামা কিনে দেন, স্যান্ডেল কিনে দেন, খেলনা কিনে দেন, মেয়ের লেখাপড়ার পেছনে, তার দিন এলেম শেখার পেছনে যত খরচ হবে ওই টাকাগুলোর হিসাব দেওয়া লাগবে না।
মেয়ের জন্য যদি একটা জামা কিনে দেন, স্যান্ডেল কিনে দেন, খেলনা কিনে দেন, মেয়ের লেখাপড়ার পেছনে তার দিন এলেম শেখার পেছনে যত খরচ ওই টাকা হিসাব দেওয়া লাগবে না।
তো অনেককে এখন খরচ করতে চায় না, জায়গা মতো অকাজে খরচ করে।
অনেকে এখন খরচ করতে চায় না, জায়গা মতো অকাজে খরচ করে।
তিন নম্বরে এই মেয়েটাকে শুধুমাত্র শিক্ষা দেওয়া মানে টাকা পয়সা খরচ করে তার পেছনে বড় করা না, তার পেছনে দ্বীনের শিক্ষা দেওয়ার জন্য ব্যয় করা সামর্থ্য অনুযায়ী।
তিন নম্বরে মেয়েটাকে শুধুমাত্র শিক্ষা দেওয়া, মানে টাকা পয়সা খরচ করে তার পেছনে বড় করা না, তার পেছনে দ্বীনের শিক্ষা দেওয়ার ব্যয় করা অনুযায়ী।
বাংলাদেশ সহ আমাদের মুসলিম দেশগুলোতে এখন বিশেষ করে এই লাইনে যেগুলো আছে, এই লাইনের গুলো আমরা ইসলামী শিক্ষা পুরুষদের তুলনায় মেয়েদেরকে অনেক পিছিয়ে দিয়েছি।
বাংলাদেশ সহ মুসলিম এই লাইনে যেগুলো আছে এই লাইনে ইসলামী শিক্ষা মেয়েদেরকে অনেক পিছিয়ে দিয়েছি।
পুরুষের মাদ্রাসা বা ইসলামী লাইনের যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান অনেক বেশি হয়ে গেছে, মেয়েদের গুলো একেবারেই কম।
পুরুষের মাদ্রাসা বা ইসলামী লাইনের যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান অনেক বেশি হয়ে গেছে, একেবারেই কম।
অথচ একটা মানুষকে মানুষ বানাতে হলে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে যিনি, তিনি মা।
মানুষকে মানুষ বানাতে হলে সবচেয়ে বেশি করেছি।
এখানে যারা এসেছেন আজকে থেকেই সিদ্ধান্ত নেবেন আপনার মেয়েকে আপনি ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বানাবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু পাশাপাশি প্রথমেই তাকে আগে ইসলাম মানতে গিয়ে যা লাগে ওই শিক্ষাটা দিয়ে নেবেন।
ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, শিক্ষক বানাবেন, কোনো অসুবিধা নেই। প্রথমেই তাকে ইসলাম মানতে যা লাগে ওই শিক্ষাটা দিয়ে নেবেন।
আর এই শিক্ষাটা যেখানে পাওয়া যায় এরকম জায়গায় আপনি যাবেন, এটা তো পাওয়া যাবে।
আর এই শিক্ষাটা যেখানে পাওয়া যায় এরকম জায়গায় আপনি যাবেন, এটা তো পাওয়া যাবে।
কারিতাসের যে স্কুলগুলো আছে এখানে, আশা ব্যারাকে, এক কথা বলেন না কেন?
কারিতাসের যে স্কুলগুলো আছে এখানে, আশা ব্যারাকে,
সন্তানকে প্রথমেই দেওয়া লাগবে ইসলাম মানতে গিয়ে যে নিয়ম নীতিগুলো আছে এগুলো যেখানে শেখায় তার নাম মাদ্রাসা।
প্রথমেই দেওয়া লাগবে। ইসলাম মানতে গিয়ে যে আছে মাদ্রাসা।
বলেন, এরা যদি ওয়ান থেকে অন্তত ফাইভ পর্যন্ত এই নিয়ম নীতিটা জানতে পারে, ইসলামের মৌলিকটা সিক্স সেভেনে যেটা এখন দেখতে পাচ্ছে ওটা ওরা জানলেও বিশ্বাস করবে না।
এরা যদি অন্তত ফাইভ পর্যন্ত এই জানতে পারে ইসলামের মৌলিকটা, সেভেনে যেটা এখন দেখতে পাচ্ছে জানলেও বিশ্বাস।
সেভেনের বইতে ইসলাম শিক্ষা দিয়েছে দুর্গাদের এভাবে সাজিয়ে পূজা করা হচ্ছে, এটা ইসলাম নয়।
সেভেনের বইতে ইসলাম শিক্ষা দিয়েছে, দুর্গাদের এভাবে সাজিয়ে পূজা করা হচ্ছে, ইসলাম এরা ফাইভ পর্যন্ত করতে পারে,
এরা ফাইভ পর্যন্ত যদি ভেদটা শক্ত করতে পারে, সিক্স সেভেনে যে দরকার হয় চ্যাপ্টার বাদ দেবে, তারপরও আল্লাহ বাদে দেবতাকে বিশ্বাস করবে না।
সিক্স সেভেনে চ্যাপ্টার বাদ দিয়ে আল্লাহ
মাথায় মগজ থাকলে আপনি বুঝেছেন।
বুঝেছেন।
চার নাম্বারে একে এমন জায়গায় বিয়ে দেওয়া লাগবে পাত্র যেন সৎ হয়।
চার নাম্বারে এমন জায়গায় বিয়ে দেওয়া লাগবে সৎ হয়।
আমরা অনেকে আছি এখন সন্তানকে বিয়ে দেওয়ার জন্যে মা বাবার তুলনায় দেখা যাচ্ছে জিজ্ঞাসা করে
আমরা অনেকে আছে এখন সন্তানকে বিয়ে দেওয়ার জন্য মা বাবার দেখা যাচ্ছে জিজ্ঞাসা করে
ঘটক সাহেবকে যে আমার এই ছেলের এই যে জামাই বানাবো এর ওপরে কামাই আছে তো, একটা হারাম জায়গা দেখে যদি স্বতঃস্ফূর্তভাবে জেনে বুঝে কোনো সন্তানকে আপনি হাতে তুলে দেন, আল্লাহর কসম ওই মেয়েটা কোনোদিন শান্তিতে থাকবে না।
ঘটক সাহেবকে যে আমার এই ছেলে জামাই বানাবো কামাই আছে তো, জায়গা জেনে বুঝে
গভীর রজনীতে আপনার জামাই আসবে ডাল খেয়ে, লাল পানি খেয়ে, ওই সংসারে শান্তি থাকবে?
লাল পানি খেয়ে শান্তি থাকবে।
একটা ভ্যান চালকের সাথে বিয়ে দেন, তার চরিত্র যদি ভালো থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ অন্তত পড়ে, কষ্ট হয় তার শরীরকে চালাতে, সংসার চালাতে, কিন্তু রাত বারোটার সময়ও লাল পানি খেয়ে মদ খেয়ে ঘরে আসবে না।
ভ্যান চালকের সাথে বিয়ে দেন, তার চরিত্র যদি ভালো থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ অন্তত পড়ে, কষ্ট হয় তার শরীরকে চালাতে, সংসার চালাতে, লাল পানি খেয়ে
বহু ধনী ধনী মানুষের সাথে আমি মিশে দেখেছি, ওপরে ফিটফাট, ভেতরে সদরঘাট, শান্তি নেই।
মানুষের সাথে আমি মিশে দেখেছি, উপরে ফিটফাট, শান্তি নেই।
বাড়ি যায় রাত একটার সময়, নিজের বউ বাদ দিয়ে অন্যের স্ত্রীর সাথে ফুর্তি করে বাড়ি গেছে, যে দেখে নিজের যুবতী মেয়ে পেট নিয়ে বসে আছে।
বাড়ি যায় রাত একটার সময় নিজের বউ বাদ দিয়ে অন্যের স্ত্রীর সাথে করে বাড়ি গেছে, যে দেখে নিজের যুবতী মেয়ে পেট নিয়ে কি গো কার?
কি গো কার? আল্লাহ দিয়েছে।
আল্লাহ দিয়েছে।
এই জন্য শিক্ষা ব্যবস্থায় আমাদেরকে এমনভাবে তৈরি করে দেওয়ার দরকার প্রাথমিকটা, যেন বড় হয়ে অন্তত উল্টাপাল্টা লাইনে যেতে না পারে।
শিক্ষা ব্যবস্থা করে দেওয়ার দরকার প্রাথমিকটা বড় হয়ে উল্টাপাল্টা লাইনে যেতে না পারে।
আমার ম্যাডাম তো ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করা, অথচ ওর সাথে অন্যান্য সাবজেক্টের অনেকেই বিয়ের আগেই বাচ্চা জন্ম দিয়েছে।
আমার ম্যাডাম ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে ওর সাথে অন্যান্য সাবজেক্টের বিয়ের আগেই বাচ্চা
জোরে বলেন নাউজুবিল্লাহ। এ দোষ শুধুমাত্র ওদের না, সন্তানকে যদি এভাবে ছোটবেলা থেকে অন্তত ইসলামের মৌলিকটা শিখিয়ে দিতে পারতেন, ও বিশ্ববিদ্যালয় না অক্সফোর্ডে যাওয়ার পরে ওর শরীরকে হেফাজত করত।
এ দোষ শুধুমাত্র ওদের না, ছোটবেলা থেকে মৌলিক
কিন্তু দিনটা এমন খারাপ আসতেছে সামনে, এমন পর্যায়ে আমরা পৌঁছিয়ে যাচ্ছি, এভাবে যদি ইসলামী শিক্ষা নিয়ে ষড়যন্ত্র হতেই থাকে আর শিক্ষা ব্যবস্থা যদি এভাবে চলতে চলতে আমাদের আয়ত্তের বাইরে চলে যায়, কিছুদিন পরে আপনার যুবক ছেলে মদ খাই আপনার বাড়িতে আসবে, আপনি কিছু বলতে পারবেন না।
এমন খারাপ আসতেছে সামনে, এমন পর্যায়ে আমরা পৌঁছে যাচ্ছি। এভাবে যদি শিক্ষা নিয়ে ষড়যন্ত্র হতেই থাকে, শিক্ষা ব্যবস্থা যদি এভাবে চলতে চলতে বাইরে চলে যায়, পরে আপনার ছেলে মদ খাই আপনার বাড়িতে আসবে, কিছু বলতে পারবেন না।
আপনার বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া মেয়ে পেট নিয়ে আসবে, আপনি কিছু বলতে পারবেন না।
আপনার বিশ্ববিদ্যালয়ের নিয়ে আসবে, বলতে পারবেন না।
ইসলামের শিক্ষা দেওয়ার পাশাপাশি সন্তানদেরকে
শিক্ষা দেওয়ার পাশাপাশি সন্তানদেরকে
সৎ পাত্রে পাত্রস্থ করার তৌফিক আল্লাহ আমাদের দান করেন। এই চারটা কাজ যদি আমাদের গার্জিয়ানরা করি, অন্য কোনো আমল যদি আমাদের কম থাকে, একেবারে নাও থাকে, তাও অসুবিধা নেই, ফরজটা ঠিক রাখবেন।
খরচটা ঠিক রাখবেন।
এর পাশাপাশি যে দায়িত্বগুলো নবীজি দিয়েছেন সন্তানের প্রতি, এগুলো থাকলে কিয়ামতের ময়দানে মহান আল্লাহ আমাদেরকে নবীজির সাথে পাশাপাশি জান্নাতে রাখবেন।
এর পাশাপাশি যে দায়িত্ব দিয়েছেন সন্তানের প্রতি,
জোরে বলেন আমিন। আমি কায়ফা শব্দের ব্যাখ্যা করতে গিয়ে এই সিটিপিটি কথা বলেছিলাম যে মানুষের এই যে জন্ম থেকে শুরু করে পর্যন্ত আল্লাহ এগুলো আশ্চর্য হয়ে যায় যে নাফরমানি করে কি করি।
শব্দের ব্যাখ্যা করতে গিয়ে এই মানুষের থেকে শুরু করে হয়ে যায় নাফরমানি করে কি করি?
এরপরে তোমাদেরকে আমি জীবন দিয়েছি, এরপরে মরণ দেব, আমার কাছে আবার ফিরে আসা লাগবে।
ফিরে আসা লাগবে।
আমাদের আনন্দের বিষয় আজকে থেকে আমরা নির্ধারিত করে নেব বা নিলাম, এখন থেকে মরণ পর্যন্ত আনন্দ হবে শুধুমাত্র কোরআনের সাথে সম্পর্ক আছে যেটা, ওইটা নিয়ে।
আমাদের বিষয় আজকে থেকে আমরা নির্ধারিত করে নেব বা নিলাম। এখন থেকে
আজকের সম্পর্ক কিসের সাথে? আমির হামজার সাথে। আল্লাহ আমাদেরকে কোরআন নিয়ে আনন্দ করার তৌফিক দিন। আমি মনে হয় বেশি বলে ফেললাম আজকে, মাগরিবের সময় হয়ে যাচ্ছে, বারবার ওই কমিটি আর এক জায়গায় অনুষ্ঠান আছে তো কল দিচ্ছে,
সময় হয়ে যাচ্ছে, আছে তো কল দিচ্ছে।
এ পাশে আর একটা মাহফিল আছে, এসার পরে মনে হয় নাকি নয়টা সাড়ে নয়টার দিকে, ওখানে দেখি শেষ করা যায় কিনা।
নয়টা সাড়ে নয়টার দিকে ওখানে দেখি।
আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আজকের এই মাহফিলে অনেক আশা নিয়ে আমরা এসেছিলাম যে।